আমি আর বউ দুজনে আলাদা থাকি, দুজনের ইচ্ছেতে এখনো আলাদা আছি। সব ডেস্টিনি।
হুম।
এই যে আমি এখানে এসেছি, এটা পুরো ডেস্টিনি। ভপ ফপ মারছে না, বায়ে ফায়ে তুলছে কি বোঝা যায় না তো। কিন্তু আমি বিশ্বাস করি, আমি তো ফেলে হতেই পারতাম, এটা আমি বিশ্বাস করতে ক্ষতি কি বল? এটা আমি কোনো খুব আলাদা লোক নই, আমাকেও অনেকে ছেড়ে চলে গেছে, আমি অনেককে ছেড়ে চলেছি। বাদ বাকি সব কারেক্ট আছে, জীবনটা টলমল। কিরে কিরে তুই কেমন আছিস বল?
অভিনেতা হিসেবে শিলাজিৎ কি কামব্যাক করেছেন? পরপর যদি দেখি আমরা Niharika, তারপর Ajogya, তারপর অরণ্যের প্রাচীন প্রবাদ।
আমি যেটা খেয়াল করতে পারছি সেটা হচ্ছে যে আমাকে অভিনেতা হিসেবে চাইছেন ডিরেক্টররা, চাইছেন যারা অনেকদিন ধরে ছবি করছেন সেরকম লোক, যেমন কৌশিকই।
হুম
কৌশিক আমাকে একটা এরকম রোলে যেখানে অলরেডি ছবিটাতে যা এলিমেন্ট আছে, উমাদা, ঋতু, কৌশিক, তাতে আর একটা এলিমেন্ট কি করে এটা ভাবতে হয়, তবে না সেটা এ হয়।
হুম
তো সেখানেও আমি এইরকম একটা যে রোল এরকমভাবে এটা ভাবা, এরকম একটা করে কৌশিক এ করেছে আমাকে, ঠিক আছে, এটা তো একটা যোগাযোগে হয়ে গেছে।
হুম
অভিনয় করি আর কি, মানে টুকটুক করে করি, যে যেরকম দেয় সেরকম।
হুম সে তো তুমি করো।
কারণ সবসময় তো প্রডিউসারদের সাথে, ডিরেক্টরদের সাথে আমাদের এখানকার ইন্ডাস্ট্রিতে অনেকগুলো ইকুয়েশন কাজ করে, তাতে আমার সাথে ওই টুকটাক করে কিছু কিছু মানুষ কথা বলে, কথা বলেও আবার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ বাদে এরকম নাও হয়।
হুম
যেমন আমাকে, আমি বলছি এবারে আমাকে, মানে আমি যে কটা অভিনয় করেছি গত এক দেড় বছরের মধ্যে, আমি আরও পাঁচটা ছটা, মানে একটা ওয়েব একটা ওয়েব সিরিজ, আরও দুটো ওয়েব সিরিজ আর তিনটে সিনেমা মতো সেটা করতে পারতাম আমি, আমি যদি আমি যদি একটু নরম হতাম।
হুম হুম মানে তুমি ছেড়ে দিয়েছো।
হ্যাঁ, অর্থের কারণে, অর্থের কারণে ছাড়তে হচ্ছে।
মানে সেটা কি ক্ষেত্রে? মানে ওকে ওকে।
কারণ যে অর্থ যারা দেবে বলছে, আমরা এখানে কাজ করি বাজারে, আমাদের বুকের উপর কোনো দাম লেখা থাকে না, আমাদের কোনো ট্যাগ নেই যে এরা এত পাবে, ও অত পাবে, এত পাবে, নেই। এটা যারা মনে করেন, বেশিরভাগ লোকই মনে করে আসেন যে আমার কাছে এত টাকা আছে, এই টাকার মধ্যে আপনি এ করুন, সেটা করে ওটা সম্ভব হয় না সবসময়। আমাদের একটা কোথাও একটা অহংবোধ বা অহংকার, অহংবোধের থেকে বেশি অহংকার অ্যাটলিস্ট শিল্পের প্রতি থাকা উচিত। না আমি বিক্রি হব বিক্রি হবো মার্সিডিজ বেঞ্জের মতো, না বিক্রি হবো বস্তার মতো, আমি তো বিক্রি হবো আমার শিল্পটুকুর জন্য, যেটার জন্য আমি।
হুম
এই যে যখন আমাকে এখন আমার পুরোনো বন্ধুরা দেখালো, তুই তো এখন শিলাজিৎ হয়ে গেছিস। আমি শিলাজিৎ মানে ওই যে শিলাজিৎটার কথা বলে, হ্যাঁ, সেই শিলাজিৎটা তো তার দামটা তো মানুষের কাছ থেকে নেওয়া।
হুম
একজন চিত্রকরের কাছে, একজন পেন্টারের কাছে যদি গিয়ে বলে যে আপনার কত ক্যানভাস লেগেছে আর কতটুকু রং লেগেছে, ওইটাই তো আপনার দাম, ব্যাস দাম কোথায়?
হুম
এটা নিয়ে অসুবিধা হয়। এখানে আমাদের এখানে বহু ছেলেগুলোকে স্ট্রাগলও করতে হয়, তাদেরকেও উপরে এরকম আরোপ করা থাকে, এর মধ্যে তুমি এই জিনিসটা করো।
হুম
ফলে ভালো ভালো কনসেপ্ট যেগুলো আছে তারা ব্যাক আপ পায় না বলে তারা অনেকে নিতে পারেন, এরকম আছে। মানে ডিরেক্টর স্ক্রিপ্ট রাইটার দুঃখ করে গেল কাল ছিল, তুমি তোমাকে ভেবেছিলাম রোলটার জন্য কিন্তু পাবো না, মনে করতে পারি যে হ্যাঁ শিলাজিতের কাম ব্যাক ফ্রম ব্যাক হ্যান ত্যান, but I am coming back every day.
হুম হুম। এই যে নতুনদের কথা বলছো যারা স্ট্রাগল করছে, তারা সত্যি যদি ধরো তাদের কাছে প্রডিউসার যে অ্যামাউন্ট অফ মানি দিচ্ছেন সেই অ্যামাউন্টটা একটা ভালো ছবি করা বা ভালো অভিনেতাদের কাস্ট করার ক্ষেত্রে সমস্যা হচ্ছে, তো সেক্ষেত্রে তোমার কাছে এসে যদি নতুন কেউ রিকোয়েস্ট করেন,
হুম হুম এবার এইটাকে এইটাকে আমি জাজ করব কিভাবে? প্রথমত হচ্ছে যে ও ভালো, প্রত্যেকটা মানুষই তো বলে যে ভালো স্ক্রিপ্ট রাইটার।
না আমি ধরো বলছি তুমি স্ক্রিপ্টটা পড়লে তোমার পছন্দ হলো, সেক্ষেত্রে তুমি কি করবে?
হ্যাঁ, স্ক্রিপ্টটা হলে যদি পছন্দ হয় তখন সেক্ষেত্রে আলাদা। কিন্তু তুই যে কথাটা বললি খুব পার্টিনেন্ট, যারা স্ট্রাগল করছে তারা কি করে পাবে? আমি এটার ক্ষেত্রে একটা কাজ করি, যেমন একটি ছেলে যদি এসআরএফটিআই পড়াশোনা করে, তারা যখন একটা কাজ করতে আসে সেই কাজটার মধ্যে কোনো বিজনেস মডেল থাকে না, তাহলে তাদের রেভিনিউ আর্নিং কোনো মডেল থাকে না।
হুম হুম
আমি এসআরএফটিআই ফার্স্ট ব্যাচ চন্দ্রিল তার ছবি করছিলাম, এটা নিয়ে আমার সঙ্গে আমি প্রথমে জানতাম না হতো, আমি চন্দ্রিলকে বললাম কত টাকা দিবি ফিবি জিজ্ঞেস করেছিলাম, হ্যাঁ কোনো আইডিয়া ছিল না ব্যাপারটা কী, এসআরএফটিআই কী হচ্ছে, কী চন্দ্রিল ওটা করছে, আমার কোনো আইডিয়া ছিল না।
হুম
তারপর I realise যে এখানকে যারা করছে তারা তাদের জন্য ছবি এবং এটা ডিপ্লোমা ফিল্ম তৈরি করছে, তার কোনো রেভিনিউ মডেল নেই, তো তার জন্য আমার তো অর্থ, আমি তারপরেও করেছি এসআরএফটিআই ডিরেক্টরসদের জন্য, চন্দ্রিলের ছাড়া আরও তিনটে করেছি এবং ও পারিশ্রমিক নিয়ে কোনো কথাই বলিনি, হ্যাঁ একটু রেলা দেখিয়েছি একটু, এটুকু তো দেখাবো, রেলা দেখিয়েছি একটু, হ্যাঁ একটুখানি ওটা তো আমাকে ওরকমভাবে একটুখানি করতে, ওটা প্যাম্পার করতে হয়।
হুম আচ্ছা। হুম হুম হ্যাঁ, রেলা ছাড়া তো শিলাজিৎ হবে না।
তাছাড়া করেছি, করবো না কেন? মানে মিউজিক ডিরেক্টররা শুনলে ছিটকে যাবে, মিউজিক ডিরেক্টররা যা সব বাজেট পাচ্ছে শুনছি, এবং আমাদেরকে অর্থ দেওয়ার সময় যেরকম কান্নাকাটি করছে, আমি এক্সপেক্টই করতে পারি না এমন সময়। আমার ভেতরে ভেতরে খারাপ লাগে যে কি কি করতে পারলাম আমরা, আমরা কিছু করতে পারলাম না, এটুকু অ্যাটলিস্ট করতে পারলাম না, তখন খুব খারাপ লাগে। মেন স্ট্রিম বা আমাদের এখানকার যে ধরনের মিডিয়াতে কাজ হয় তাতে লোকে গায়ক হিসেবে ডাকছে ফাঁকছে, সব কিছুই করছি, তো গাইতে এসে সেখানে এরকম কান্নাকাটি করে করা এবং আর্টিস্টকে পয়সা না দেওয়াটাই, কম দেওয়াটাই একটা স্ট্র্যাটেজির মধ্যে থাকছে কেন? আমাদের কাছে কিছু কিছু লোক আছে যাদের সাথে কথা বললে আমরা টাকা নিয়ে কথা বলি না, কারণ আমরা আমরা it's granted যে টাকাটা ঠিকঠাক প্রপারলি সেভাবে আসবে। ইন্ডাস্ট্রিতে কাজ করতে গেলে, দুটো কাজ করতে গেলে জানতে পারবে, আমার ম্যানেজার বলবে বা কেউ বলবে, কোনো মিউজিক ডিরেক্টর বলবে যে শিলাজিৎ গান গাইতে এত টাকা নেয়, এর থেকে বেশিও নেয় না কমও নেয় না, একটু বলবে।
হুম হুম
সেক্ষেত্রে এই বিশ্বাসটুকু রেখে যখন টাকাটা যখন হাতে দেয় তখন আমি মানে কি বলবো, এটা তো একটা সাংঘাতিক এম্বারেসিং মোমেন্ট মনে হয়। যে তখন মনে করতে হয় না ছেড়ে দে ভাই, এটা এরকমভাবে করিস না, পরবর্তীকালে আবার তখন স্ট্র্যাটেজি ঠিক করবো। একবার দেখেছি, দুবার দেখেছি। ইন্ডিপেন্ডেন্ট কাজ করার জন্য আমার তরফ থেকে আমরা অনেক বলে, আমি বলে রাখা আছে প্রত্যেককে যে আমি দেখ ইন্ডিপেন্ডেন্ট কাজ যদি করতে আমাকে নির্দ্বিধায় ডাকবি, রেভিনিউ মডেল থাকলে নিশ্চয়ই রেভিনিউটা যেরকম হওয়া উচিত সেরকম কথা বলবি, কোনো অসুবিধা নেই, কিন্তু সেটা শর্ত যদি পালন না হয় তখন খারাপ লাগে।
হুম। যে কটা ছবির নাম বললাম, Niharika বলো, Ajogya, অরণ্যের প্রাচীন প্রবাদ, মানে স্টেজে তো একরকম রিয়াকশন পাওই গায়ক হিসেবে, অভিনেতা হিসেবে তো প্রচুর রিয়াকশনস এগুলোতে এসছে।
হুম
তো সেরা রিয়াকশন যদি বলি কার কাছ থেকে পেলে?
হলে তো মানুষ মানে আমি এটা একটা আমার এই অভিজ্ঞতাটা খুব একটা হয়নি, আমি বহুকাল আগে একটা ছবি করেছিলাম, তখন উঠতি জিৎ আর আমি ওটা প্যারালাল একটা রোল করেছিলাম।
হুম
আমি নো ওয়ান, আমি zero in commercial film, <laughs> পুরো জিরো, কিন্তু জিৎ তখন এ করে দুটো সিনেমা করে ফেলেছে, তার মধ্যে একটা তো সুপার ডুপার হিট।
hmm হুম হুম
সেই অবস্থার সাথে ছবি করেছে। তখন ওই একদিন আমাকে নিয়ে হরদা, একদিন কি দুদিনই হবে, নিয়ে হলে হলে নিয়ে গেছিল, এবং এমন এমন স্ট্র্যাটেজিক পয়েন্টে নিয়ে গেছে আমাকে যেগুলো আগে বলে রেখেছে যেগুলো করে, হ্যাঁ হলে দেখবে, হলে দেখবে হবে বলে ওই মোমেন্টে আর কি, যে যে মোমেন্টগুলোতে ক্ল্যাপ ট্র্যাপ মোমেন্টস আর কি, যে হাততালি পড়বেই, ওইখানে দেখেছিল।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তারপরে এইবারে এটা আমার এক্সপিরিয়েন্স হলো আরও, প্রত্যেক কটা এতে আমাকে যেতে হয়েছে। আবার এরকম হয়েছে মোহাম্মদ দাসকে, শোন শিলা বলে বলে দিল, তুই কিন্তু নন্দনটা তুই যাবি আজকে, কারণ আমি ওখানে ঢুকতে পারছি না, আমি স্টারটাই আছি বলে বলে দিল। হ্যাঁ, বোমা বলছে যেতেই হবে, চল নন্দনে বসে আছি নন্দনে, শো ভাঙলে তারপরে দেখা করবো, এ করবো এরকম। And then it was fantastic with Kaushik. কৌশিকের সাথে তো ওদের কাজ করতেই হেভি মজা লাগে, যারা কাজ করে সবাই।
হুম হুম
আমার কাছে খুব ম্যাটার করে কি জানিস তো, দর্শকের ভাল লাগছে, হ্যাঁ লাগছে, তোমার লাগছে, সমস্ত কিছু সব ঠিক আছে, কিন্তু ঘুরে ফিরে জিজ্ঞেস করতে ইচ্ছে করে যে, যেমন আমার ছেলে ছবিটা দেখেইনি হয়তো,
হুম
ধি, আমার খুব জানতে ইচ্ছে করে ধীয়ের কীরকম লাগলো, দেখবে হয়তো পরে দশ বারো বছর বা যখন মালটা থাকবো না আমি, তখন হয়তো খুলে দেখবে, দেখে ভাববে হ্যাঁ ডেটেড ছবি বা এরকম, বা ওর অভিনয় ডেটেড ছিল, এসব ভাববে। বাট বউকে জিজ্ঞেস করলাম যে কীরকম আমার পারফরমেন্সটা কী, যেচে জিজ্ঞেস করতে হতো পারফরমেন্সটা কী, কীরকম লাগে, ঠিক আছে।
হুম
মা খুব উচ্ছ্বসিত, মা খুব উচ্ছ্বসিত, ভাইয়ের খুব ভালো লেগেছে। বুম্বাদার সাথে কাজ করছি, বুম্বাদা বসে বসে আমাকে বলছে যে তুই কিন্তু অভিনয়টাতে মন দে, প্রথম থেকে একটু ভালো ভালো কাজ কর, একটু অত এসব অন্য কিছু নিয়ে ভাবিস না, তুই আগে কর, ভালো একটা নেই।
হুম
শিলা ঢপ ফপ মারছে না, বায়ে ফায়ে তুলছে কি বোঝা যায় না তো। তারপরে তো একটা স্টুডিওতে করে আমাকে একটা, মানে বুম্বাদা যে আমাকে হেভি পছন্দ করেছে, আমারও বুম্বাদাকে পছন্দ হচ্ছে, অনেক কিছু শুনি, অনেক কথাবার্তা নানা রকম শুনি, কোনোদিন কাজ করিনি তো।
হুম
দেখ খুব সত্যি কথা বলতে লোকে ভাবে হ্যাঁ আমি বিরাট বড় দার্শনিক ফার্শনিক হয়ে গেছি, কিন্তু অত কিছু হয়নি, এটা আমার আগের থেকেই ছিল। আমি খুব একটা বিচলিত হই না, খুব একটা সাকসেস বা ফেলিওর দুটোতে খুব বিচলিত হয় না। সাকসেস হলে ভালো লাগে, ফেলিওরটা একটু বেশি মনে থাকে, সাকসেসটা আমার বেশিক্ষণ মনে থাকে না।
হুম আচ্ছা।
আর একটা কাজ করে দেওয়ার পরে সেই কাজটার পরে যদি দর্শক বললো কী বললো, তারা কী বললো, তাদের থেকে ভালো লাগার নিজের একটা আমার জাজমেন্ট আছে, সেই জাজমেন্টটা নিয়ে বুঝি।
হুম
যত লোক অযোগ্য দেখেছে তত লোক Niharika দেখেনি। Niharika অন্য মেজাজ, অন্য ধরনের একটা অন্য মেজাজের ছবি, হয়তো সবার জন্য নয় ছবিটা, সেটাও হতে পারে, কিন্তু সেখানেও আমার অভিনয়ের জন্য আমার মেজর দায়টা হচ্ছে কিন্তু ইন্দ্রাশিস।
হুম
অযোগ্যতেও the major credit goes to Koushik Ganguly.
তোমার কখনো মনে হয়েছিল আমার সঙ্গে প্রসেনজিৎ ঋতুপর্ণার মতো স্টার অভিনয় করছে, এরকম মাথায় এসেছিল কখনো?
আমি কোনো ভাবিনি, কিন্তু আমার সে করতে ইচ্ছে করে, অনেকের সঙ্গে ছবি করতে ইচ্ছে করে। আর যদি মিঠুন চক্রবর্তীর সঙ্গে আমি একটা স্ক্রিন প্রেজেন্স আমি শেয়ার করতে পারি, তাহলে আমরা দুজনে দাঁড়াতে পারি।
হুম হুম
আমি জানি না ওনার কি ইমোশনাল ফ্লুইডগুলো ওনার ভেতর দিয়ে যাবে। I know মাই, আমার শরীরের মধ্যে দিয়ে কোথা থেকে কি কি হবে সেটা আমি জানি।
হুম হুম
কিন্তু হ্যাঁ চাই, কিন্তু পাবো না বললে কি, মানে চাইলে কি পাওয়া যায়? আমি যদি এখন মিঠুনকে গিয়ে বলি কি উত্তর দেবে জানিস? মিঠুন বলতে আমার এ লাগছে, একটু সংকোচ লাগছে, হঠাৎ বাবাকে অরুণ বলে ডাকতে পারি না, যেমন গৌরাঙ্গ কাকু বলতে গেলাম এটা চলে আসে, তাও আবার সরি, অনেকে আবার এটা নিয়ে এখনো ট্রল করে, এবং এটা আজকেও হয়। মানে আমি একটা একটা কোনো কাগজে সংবাদ, কোনো একটা মিডিয়াতে একটা ইন্টারভিউতে এটা বলেছি, মিঠুন চক্রবর্তী প্রসঙ্গে একটা কথা বলেছি বলে দেখি আমাকে সবাই ট্রোল করতে শুরু করে, তার মধ্যে একজন দুজন বলতে শুরু করেছে সে কত ঘনিষ্ঠ ছিল মিঠুনের। আমার হাসি পাচ্ছে ভাবতে যে এটা মিঠুন চক্রবর্তীর ঘনিষ্ঠ, মিঠুন চক্রবর্তী যতদিন মিঠুন চক্রবর্তী হননি, সেই যে তার যে ঘনিষ্ঠতা ছিল, যদি তার সাথে কেউ থেকে থাকেন তাহলে তারা তারা আমার পরিবারকে চিনবেন, আমাকেও চিনবেন।
হননি। হুম
মানে এটা স্বাভাবিক ব্যাপার।
হুম খুব স্বাভাবিক।
তুই তো পাড়ায় যে লোকটার সঙ্গে থাকিস, যাদের সাথে তোর আত্মীয়তার সম্পর্ক, তার সাথে তোর সবজি এক্সচেঞ্জ হয়, রাতের খাবার এখানে চলে আসে ওখানে, যেসব কালচার আমাদের ছোটোবেলায় দেখেছি ছিল, এখন এগুলো কতটা আছে জানি না।
হুম হুম হুম
এটা নিয়ে আমার খুব একটা ইচ্ছে করে যে যেটা করবো।
হুম
ওকে কি বললে কি বলবে গৌরাঙ্গকে? সব ডেস্টিনি,
হুম
এই যে আমি এখানে এসেছি এটা পুরো ডেস্টিনি। চলো আমি বলছি শোন গুরু, তার ডেস্টিনি তুমি কাজ করাতে তো কিছু তুমি তুমি কিছু করনি। সে সবাই করে, সবাই করে, কিন্তু কি করে তুই যদি আমায় জিজ্ঞাসা করিস যে কি করে যে বাড়িতে দশটার আগে আলো ঢুকতো না সূর্যে, সেই বাড়ি থেকে বেরিয়েছে, তাই এটা ডেস্টিনি। কখনো কখনো মনে হয় গুরু তুমি খাটনি না করলে ডেস্টিনি বলে এটা হতো হয়।
হ্যাঁ।
এই কথা উঠলে সামনে উঠেছে কথা, তখন তর্ক করেছি, কিন্তু ঘুরে ফিরে ডেস্টিনি।
হুম
সন্দীপদাকে বলেছিলাম ফেলুদাতে নিতে, আমি বলেছিলাম সন্দীপদা আমাদের দেখেছিলাম কাজ তিনটে শিশুতে কাজ করছিলাম যখন, তখন আমি বলেছি বলে নিজেই আমার হাসি পাচ্ছে।
কেন পেলাম না? এই কদিন আগে এত ফেলুদা খুঁজছিলেন উনি, তখন তো বলতে পারতো।
হাই, এবার মনে না তাহলে কি করবো, উনি আমাকে নিয়েছেন জেনে যা, উনি আমাকে ভাবতেই পারবেন না আমি ফেলুদা হতে পারি। বাবুদা ভীষণ ভদ্র মানুষ তো, উনি আমার মজাটা কীভাবে নিচ্ছে আমি বুঝতে পারছি না, কিন্তু আমি বিশ্বাস করি আমি তো ফেলুদা হতেই পারতাম।
হুম
এটা আমি বিশ্বাস করতে ক্ষতি কি বল? ইনফ্যাক্ট আমি সেটা বিশ্বাস করেছি বলেই তো ফেলুদা করেছি।
নাইনটিন নাইনটি নাইনের অসুখে যে শিলাজিৎকে দর্শক দেখেছেন, Ajogya শিলাজিৎ কতটা আলাদা?
চরিত্রটা মানে ওই চরিত্রটা, এই চরিত্রটা শিলাজিৎ অভিজ্ঞতায় আলাদা।
না, শিলাজিৎ চরিত্র না।
শিলাজিৎ খুব একটা দর্শন থেকে সরেনি, আমি যে দর্শনে বিশ্বাস করি, যেটা আমার নিজের মনে হয়, আমি সেভাবে থাকার চেষ্টা করি। যদি আমাকে কেউ বিব্রত না করে, আমি কাউকে বিব্রত করি না। আর আমার একটা জেগে দেখা স্বপ্ন, এই গড়গড়িয়া গ্রামের ওইখানে আমি যে বাচ্চাগুলোকে আটকে রাখতে পেরেছি, কত বছর, তিন পাঁচেক ধরে আটকে রাখতে পেরেছি, একটা তাদেরকে একটা গাইডেন্সের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছি, এবং এটার এটার জন্য আমার কাছে যে অর্থ আসে তার নাইনটি পার্সেন্ট টাকা আমার ইনকামের টাকা,
হুম
আর দশ পার্সেন্ট এখনো পর্যন্ত, এটা জানার দরকার সবার, তাই বলতে বাধ্য হলাম আজকে।
হুম
এবং বাকিটা আমার বন্ধুরা আমাকে সাপোর্ট করে, যারা আমাতে বিশ্বাস করে, আমার কাজে বিশ্বাস করে, এবং সেটাও তাদের কাছে কোনো জোর করে কখনো বলা নাই।
হুম
এবং যদি এরা কোনোদিন কেউ আমার পাশে না থাকে, আমি যা পারবো তাই করব, এটা আমার নিজের দায়িত্ব, আমি এটা করি।
হুম হুম
একটা শো ওই এনার্জি লসের পরেও দু ঘন্টা ঘন্টা শো করার পর আমি আরও এক দেড় ঘন্টা বসে থাকি এদের কাছ থেকে, বাচ্চাগুলোর কাছ থেকে, যারা আমাকে ভালোবাসে, তারা পাঁচ টাকা, দশ টাকা, সাত টাকা, এগারো টাকা, পঞ্চাশ টাকা, কেউ যে যেরকম ক্ষমতা তারা আমাকে দিয়ে যায়, ভালোবেসে নৌকার বাচ্চাগুলোর কথা ভেবে।
হুম।
অযোগ্য কোনো মানুষের জন্য কিচ্ছু চাইতে যাব না, চাইবো না।
তোমার ভিতরের যে যন্ত্রণা, মানে বেশ কয়েক বছর ধরে তুমি বয়ে নিয়ে এসছো, সেই যন্ত্রণা কোনোভাবে ফুটে উঠেছে?
প্রতিটা পরিবারের মধ্যে কিছু কিছু খুব বেসিক আর খুব ইউনিভার্সাল কিছু সমস্যা আছে, যেটা তো সবার সাথে মিলবে।
হুম।
যখনই একটা মানুষ আর একটা মানুষের মধ্যে একসাথে থাকতে থাকতে তাদের দুজনের মধ্যে যদি কোনো অসুবিধা হয় বা তাদের ঝড় পড়ে, শান্তি পড়ে, তখন সেটা তো সেই অবস্থায় তৈরি হয়।
একজন শিল্পীর যন্ত্রণা থাকা কতটা জরুরি?
যন্ত্রণা পেতে হবে, যন্ত্রণা বড় বড় শিল্পীদের, যারা বিরাট বিরাট বড় বড় শিল্পী, যাদেরকে গোটা বিশ্ব চেনে, বিশ্ব বরেণ্য শিল্পীরা, তারাও এর যন্ত্রণাকে জোর করে আনেননি।
হুম হুম।
যন্ত্রণা it comes in the package of life. যন্ত্রণা একটা মানুষের জীবনে হবে এবং বিভিন্ন মানুষ বিভিন্নভাবে যন্ত্রণাটাকে এ করবে। আমার যেমন কি হয়, আমার ক্ষেত্রে তো আমার নিজের যন্ত্রণা কাকে বলবো, সবাইকে কেউ না কেউ ছেড়ে চলে গেছে।
হ্যাঁ,
এটা আমি কোনো খুব আলাদা লোক নই, আমাকেও অনেকে ছেড়ে চলে গেছে, আমি অনেককে ছেড়ে চলেছি। যদি মানুষটা মরে যায়, এটাতে যদি বিয়োগ হয় এক এক দুজনের দুজনের সম্পর্কে, তাতে যা যন্ত্রণা, তার থেকে বেশি যন্ত্রণাটা হয় এই বিয়োগটা যদি জীবিত অবস্থায় হয়।
তুমি কি এখন পরিবারকে খুব মিস করো?
কাকে?
পরিবারকে?
না, আমার তো I am always with my পরিবার। ছেলের সাথে আমার সম্পর্ক খারাপ নয়, তেমনি আমি আর বউ দুজনে আলাদা থাকি।
না না, সে তো না।
দুজনের ইচ্ছেতে এখনো আলাদা আছি। কালকে দুজনে দুজনে মনে করি যে না দুজনে একসাথে থাকবো, একসাথে থাকবো। এবার এই নিয়ে আমার সোশ্যাল মিডিয়া যদি কেউ ট্রল করে আমার কোচিং, আর বাকিরা সবাই বুঝে এটা কোচিং, কে কোথায় কি হচ্ছে সেই নিয়ে সব করে বসে আছে। আর তাদের সেই লোকগুলোকে কেন পাত্তা দেওয়া কি করা, যে যার মতো বলছে। বলো লোকগুলোকে কি বলো যে আমাকে বলছে দাড়ি কাটতে, আমি বলেছি দাড়ি কেটেছি স্বস্তিকার জন্য, লে খবর আমার কি আলোচনা করার নিয়ে।
আচ্ছা, শেষ করব একটা গান দিয়ে।
কবে তৃষিত এ মরু ছাড়িয়া যাইব, তোমারি রসালো নন্দনে। কবে তাপিত এ চিত করিব শীতল, তাপিত এ চিত করিব শীতল, তোমারি করুণা চন্দনে। কবে তৃষিত এ মরু ছাড়িয়া যাইব, তোমারি রসালো নন্দনে। ভবের সুখ দুঃখ চরণে দলিয়া, যাত্রা করিব গো শ্রীহরি বলিয়া। চরণ টলিবে না, হৃদয় গলিবে না, কাহারো আকুল ক্রন্দনে।